আসসালামু আলাইকুম, চলে আসলাম আজকে নতুন আবারও আরেকটি ভিডিও নিয়ে। আপনারা সবাই যে যেখানে আছেন আশা করি আল্লাহর অশেষ রহমতে ভালো আছেন। আমিও আপনাদের দোয়ায় অনেক ভালো আছি। তো আজকে আমি তোমাদের সঙ্গে নতুন একটা বিষয়ে আলোচনা করব, সেটা হচ্ছে মহরম মাস। মহরম মাস 2025, আশুরার রোজা কবে, রোজা কয়টি, মহরম মাসের আমল, আজকে এই তিনটি বিষয়ে আমি তোমাদের সঙ্গে আলোচনা করব। আশা করি ভিডিওটি না টেনে আমার সঙ্গে থাকবে। আর ভিডিওটি ভালো লাগলে বেশি বেশি করে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দেবে। যারা এখনও আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশান অন করে দেবে, তাহলে আমি নতুন কোনো ভিডিও দেওয়ার সঙ্গে সঙ্গে পৌঁছে যাবে তোমাদের কাছে নোটিফিকেশান। তো চলো শুরু করা যাক। তো আরবির হিজরি সনের প্রথম মাস হলো মহরম মাস। এ মাসের 10 তারিখের দিনকে আশুরা বলে। মহরম মাসকে হাদিসে আল্লাহর মাস বলে সম্মানিত করা হয়েছে। সেই সম্মানিত মাস 10 তারিখে ঐতিহাসিকভাবে অনেক গুরুত্বপূর্ণ। আশুরার রোজার গুরুত্ব ও ফজিলত কবে ও কয়টি রাখতে হবে। আশুরার দিনে রোজা মুসলমানদের জন্য অনেক গুরুত্বপূর্ণ ও ফজিলতপূর্ণ। কেউ যদি এই দিনে রোজা রাখে তাহলে মহান আল্লাহ রাব্বুল আলামিন আল্লাহ তাআলা রোজাদারদের আগের বছরের এবং পরের বছরের গুনাহ ক্ষমা করে দেন। আশুরার রোজা রাখার পাশাপাশি নিয়মিত নামাজ আদায়, বেশি বেশি তাওবা, ইস্তেগফার এবং সৎ কাজ করার ফজিলতও অনেক। এসব কাজের মাধ্যমে আল্লাহর সন্তুষ্টি অর্জন করা সম্ভব। চাঁদ দেখা সাপেক্ষে বাংলাদেশে শুক্রবার 27 জুন থেকে মহরম মাস গণনা শুরু হয়। সে অনুযায়ী আগামী 6 জুলাই রোববার পবিত্র আশুরা পালিত হবে। বিভিন্ন হাদিসে আশুরার রোজা গুরুত্ব ও ফজিলত উল্লেখ রয়েছে। হজরত আবু কাতাদা রাদিয়াল্লাহু থেকে বর্ণিত হাদিসে আছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মহান আল্লাহর কাছে আমি আশা পোষণ করি তিনি আশুরার রোজার মাধ্যমে আগের এক বছরের পাপ ক্ষমা করে দেবেন। পবিত্র আশুরার দুইটি রোজা রাখতে হয়। এ হিসাবে 9 মহরম শনিবার 5ই জুলাই ও 10ই মহরম 6ই জুলাই অথবা 10ই মহরম রবিবার 17ই জুলাই ও 11ই মহরম সোমবার 18ই জুলাই দুইটি রোজা রাখতে হবে। এক্ষেত্রে পবিত্র আশুরার দিন একটি রোজা এবং এর আগে অথবা পরে একটি সহ মোট দুইটি রোজা রাখতে হবে। পবিত্র আশুরার রোজা রাখা নিয়ে বিশেষ একটি কথা, বিশ্বনবী রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, তোমরা আশুরার দিন রোজা রাখো, তবে এক্ষেত্রে ইহুদিদের সঙ্গে মিল যেন না হয়। সেই জন্য মহরমের 10 তারিখের আগের দিন অথবা পরের দিন আরও একটি রোজা রাখা সুন্নত। হযরত আবদুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু থেকে বর্ণিত, তিনি বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হিজরত করে মদিনায় এলেন এবং ইহুদিদের আশুরার দিন রোজা পালন করতে দেখলেন। এরপর তাদেরকে এ সম্পর্কে জিজ্ঞাসা করলেন। তারা বলল, এই সেই দিন যেদিন আল্লাহ মুসা আলাইহিস সালাম ও বনি ইসরাইলকে ফেরাউনের উপর বিজয়ী করেছিলেন। তার সমর্থকদের সম্মানার্থে আমরা রোজা পালন করে থাকি। তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আমরা তোমাদের চেয়েও মুসা আলাইহিস সালামের অধিক নিকটবর্তী। এরপর তিনি এই দিনে রোজা পালন করার নির্দেশ দিলেন। আশুরার দিন মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেসব আমল করতে বলেছিলেন সেগুলো হচ্ছে ১. আজ মহরমের 10 তারিখ আশুরার দিন। ফজিলতপূর্ণ এই দিনে বিশেষ দুইটি আমল আছে। এক হচ্ছে রোজা রাখা আর দুই হচ্ছে তাওবা ও ইস্তেগফার পাঠ করা। হাদিস শরীফে এ দুইটি আমল সম্পর্কে বিশেষ ফজিলতের কথাও এসেছে। এই দিনে রোজা রাখার ফজিলত প্রসঙ্গে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহর কাছে আমি আশা পোষণ করি যে তিনি আশুরার রোজার মাধ্যমে পূর্ববর্তী এক বছরের সাগিরা গুনাহ মাফ করে দেবেন। এমনকি মদিনার শিশুরা পর্যন্ত এই দিনে রোজা রাখার অভ্যাস করেছেন। রুবাই বিনতে মুআজ্জিব রাদিয়াল্লাহু বলেন, আমরা ওই দিন রোজা রাখতাম এবং আমাদের শিশুদের রোজা রাখাতাম। আমরা তাদের জন্য পশমের খেলনা তৈরি করে দিতাম। তাদেরকেও খাবারের জন্য কাঁদলে তাদেরও খেলনা দিয়ে ভুলিয়ে রাখতাম। আর এইভাবে ইফতারের সময় হয়ে যেত। আর এই দিনের রোজা রাখা উত্তম পদ্ধতি হলো 10ই মহরমের সঙ্গে 9 বা 11 মহরম মিলিয়ে দুইটি রোজা। 9 তারিখে রাখতে পারলে ভালো, কারণ হাদিসে 9 তারিখের কথা স্পষ্টভাবে বলা হয়েছে। আবদুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন আশুরার রোজা রেখেছিলেন এবং অন্যদেরকে রোজা রাখতে বলেছিলেন, তখন সাহাবারা বলেন, হে আল্লাহর রাসূল, এ দিনকে তো ইহুদিরা ইহুদিরা নাসারার সম্মান করে। তখন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এ কথা শুনে বললেন, ইনশাআল্লাহ আগামী বছর আমরা নবম তারিখেও রোজা রাখব। বর্ণনাকারীকে বলেন, এখানে আগামী বছর আসেনি। এ অবস্থায় রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইন্তেকাল করে যায়। এই জন্য ইবনে আব্বাস রাদিয়াল্লাহু বলতেন, তোমরা 9 তারিখ এবং 10 তারিখের রোজা রাখো এবং ইহুদিদের বিরোধিতা করো। এ দিনের দ্বিতীয় গুরুত্বপূর্ণ আমল হলো বেশি বেশি পরিমাণে আল্লাহর কাছে তাওবা ইস্তেগফার করা, কেননা বান্দার জন্য এদিনে তাওবার পরিবেশ সম্পূর্ণ অনুকূল থাকে। তাই বুদ্ধিমানদের উচিত তাওবা কবুলের প্রত্যাশিত এবং এদিনে কদর করা। এ প্রসঙ্গে হাদিস শরীফে এসেছে, একবার এই সাহাবীর নবীজির কাছে জিজ্ঞাসা করল, হে আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, রমজানের পর আপনি কোন মাসে রোজা রাখতে বলেন? নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, তুমি যদি রমজানের পর রোজা রাখতে চাও তাহলে মহরম মাসে রোজা রাখো, কেননা মহরম মাস হচ্ছে আল্লাহর মাস। এ মাসে এমন এক দিন আছে যেদিন আল্লাহ তাআলা অতীতের অনেকের তাওবা কবুল করছেন, ভবিষ্যতেও অনেকের তাওবা কবুল করবেন। তো বন্ধুরা, আমরা এতে কি জানতে পারলাম, আশা করি তোমরা বুঝতে পেরেছো। আশা করি ভিডিওটি না টেনে আমার সঙ্গে আছো তোমরা। তো চলো আরও কিছু কথা তোমাদের সঙ্গে শেয়ার করব। কোনো জাতির ভবিষ্যৎ তার শিশুদের হাতে গড়া, আর একটি শিশুর আত্মিক, নৈতিক, চারিত্রিক ও শারীরিক গঠনের পেছনে যে বিষয়টি অনেক সময় অনুল্লিখিত থেকে যায় তা হলো লজ্জাশীলতা চর্চা ও পর্দা সংস্কৃতিতে অভ্যাস করা। ইসলাম এই মৌলিক দিকটির সূচনা করে শৈশব থেকে। অথচ আজ আধুনিকতার নামে বাচ্চা তো বলেই অবহেলায় আমরা গুরুত্বপূর্ণ এই শারীরিক রীতিগুলোকে অবহেলা করছি প্রতিনিয়ত। তো আজকের ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবে। যদি ভিডিওটি ভালো লাগে বেশি বেশি করে লাইক, কমেন্ট এবং শেয়ার করে দেবে।